আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইয়া জালজালালী ওয়াল ইকরাম পাঠ করে মাটির পাত্রে ফু অথবা দম করলে কি হয়। খুবই চমৎকার, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ধৈর্যের সাথে আজকের ভিডিওটি দেখার শোনার অনুরোধ করছি। যদি দেখতে পারেন তাহলে আপনাদের অনেক উপকার হবে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় অনেক রকমের ভিডিও দেখে থাকি, কিন্তু আজকের ভিডিওটি আপনার না খুঁজে না বিশ্রে আপনার সামনে যেহেতু ওপেন হয়ে গেছে, অবশ্যই ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, আপনার অনেক উপকার হতে হবে ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য একটি মাটির পাত্রের মধ্যে আপনি কিছু পরিষ্কার পানি সংগ্রহ করবেন। যে কোনো পানি হতে পারে, টিউবওয়েলের পানি হোক, বৃষ্টির পানি হোক অথবা নদী নালার পানি হোক, কিন্তু পানি থাকতে হবে বিশুদ্ধ পরিষ্কার, যাতে করে সে পানি পান করা যেতে পারে। প্রিয় দর্শক, এরপরে ওই মাটির পাত্রে পানি রেখে আপনি আপনার সামনে রাখবেন। আপনি যখন আমলটি করবেন আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। আপনি এই আমলটি কখন করবেন? এই আমলটি আপনাকে করতে হবে ফজরের নামাজের পর, আর আগে থেকেই আপনাকে এই পানি সংগ্রহ করে রাখতে হবে। প্রিয় দর্শক, আপনি যখন ফজরের নামাজ আদায় করে ফেলবেন তখন ওই জায় নামাজের পাটিতে বসবেন। মসজিদে হোক অথবা ঘরে হোক, আপনি পবিত্র স্থানে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপরে আপনি যে কাজটি করবেন, মাটির যে পাতিলে পানি রেখেছেন এটা আরো সামনে আপনি নেবেন, নিয়ে আপনার হাতের মধ্যে একটা তসবির সারা নেবেন অথবা ডিজিটাল মেশিন নেবেন, নিয়ে আপনি পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এইরকম ভাবে আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন মাত্র নিরানব্বই বার, মাত্র নিরানব্বই বার, এক কম একশো বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে তিনটি ফু মাটির পাতিলে যে পানি রেখেছেন এর উপর দিবেন, যেমন তারপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো দুইটি ফু ওই পানিতে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে মাটির পাত্রের পানির উপর ফু অথবা দম করলে কি হয়। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এ আমলটি হচ্ছে যে সমস্ত ঘরের মধ্যে বরকত নেই, অশান্তি বিরাজ করে, ঝগড়াঝাটি বিরাজ করে এবং দোকান পাট ব্যবসা বাণিজ্যে শুধু লস আর লস, লোকসান হচ্ছে, কোনো লাভের কোনো দিক নিদর্শন নেই অথবা লাভের কোনো কোনো পরিকল্পনা আপনি দেখছেন না, কি শুধু শুধু লস হচ্ছে। আপনি আপনার ঘরে, আপনি আপনার দোকানপাটে, আপনি আপনার ফসলাদির জমি জমিতে যেখানে ফসল আসছে না, গত বছর অনেক ফসল এসেছে, এবছর আসছে না, আপনি আমলটি করুন, আল্লাহ তাআলা সকল প্রকার বরকত দান করবে ঘর বাড়ি, বাসা বাড়ি, দোকানপাটে, বাগিচার মধ্যে। যদি আমলটি করতে পারেন, এই পানি ছড়াইয়ে ছিটিয়ে সব জায়গায় দিয়ে দিবেন, ইনশাল্লাহ অনেক কাজ হবে।